Hello বন্ধুরা, ভাই ফোঁটার সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। প্রথম পার্টটি তোমরা অবশ্যই দেখেছো এবং এই পার্টটি দেখার জন্য অনুরোধ করছি, আর পুরো ভিডিওটি অবশ্যই দেখবে। আমরা সকলে তো রেডি ফোটার জন্য, বাবার ফোঁটা তো হয়ে গেছে, এবার আমরা আমার দুই ভাই আর দাদাকে ফোঁটা দেবো। তার জন্য সমস্ত কিছু রেডি করে বসে আছি, সবাই আছে, শুধুমাত্র আমার দাদা আসছে না। এই আসছি এই আসছি একটু পরে আসছি, এই করতে করতে দুটোর সময় আসলো। দেখো আমরা সব কিছু রেডি করে রেখেছি, আর দুটোর সময় আসার পরে ফোঁটা হলো। আর এদিকে দুই নাতি নাতনিকে নিয়ে দাদু দিদারা আড্ডা মারছে, খুব আড্ডা দিচ্ছে। পা পুড়ে গেছে তাই দেখো দেখাচ্ছে দুজনদেরকে, কত কষ্ট পেয়েছে আমার ছেলেটা পা পোড়া নিয়ে।
টেঙ্গে টেঙ্গে। এবার গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল দেখাও, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
উঠছে
জামা।
আলমারিতে ভালো জামা আছে,
সাদা জামাটা, সাদা জামাটা পরি।
হুম, সাদাটা না, ওই ও দিয়েছে ওটা পরবি। ছবি টবি তুলবো আমরা সব।
হ্যাঁ, ওইসব বলতে হয় না।
এই হাতটা দে, এই হাতটা দে।
এই
হাত ছড়া, হাতটা ছড়া, হ্যাঁ
এই দিদির ফোন এরকম ঝাপসা উঠছে কেন ক্যামেরা?
ওরকমই উঠে দাও না, ও পরে ঠিক হয়ে যাবে।
এবার হাতে দিয়ে দে।
নাও, হাতে নাও, এই হাতে নাও, এই হাতে নাও।
করো, এটুকু করো।
ধুর, খাবোই না।
ছি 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 ছি,
নাও নাও মিষ্টি খাও, হাতে নাও, ধরো, নাহলে দিদুন ছাড়বে না।
ধরো।
এনে এতে রাখ, এতে রাখ, এতে রাখ, এতে রাখ।
টুকে দিল পুরো।
ওইটা আবার বন্ধ করে দাও, একবার তাকিয়ে দে।
ছবি তোলার জন্য রেডি।
পরে নিয়ে নেবে।
না না ভিডিও করবে যে। ইমা ভিডিওতে এগুলো উঠবে।
গরম লাগছে কি?
গরম লাগছে খুবই।
বাজনা নিয়ে গা সব
আয় এখানে আয়, তুই আয় এদিকে, ভেতরে আয়।
ব্যঞ্জনের বাজনা নিয়ে গা।
কি করছে দিদুন?
দিদি সিঙ্গেল সিঙ্গেল করবো,
সব ব্যঞ্জনের বাজনা দিয়ে
উঠো না, উঠো না, পেছনে আমি আছি।
খাও খাও, দেখ খাচ্ছে, দেখ, খা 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 খা,
গান লাগিয়ে নিবি। পারছি না বাবা, ওইটা হয়ে গেছে, ওই প্রসাদ দিচ্ছিস দিয়েছিস।
শুরু করে দেবো।
খাও খাও খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
ওকে ওই নাইটিটা দে।
হয়ে গেল। দে প্রণাম, পাটা দে, পা দে, পাটা দে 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 দে।
না আর প্রণাম করতে আর প্রণাম করতে না।
এই দে।
ওকে এই ওই নাইটিটা দিয়ে দে ওকে।
কোনটা এটা?
না ও ঠিক আছে থাক।
ওইটা ওইটা নাইটি।
হ্যাঁ ওইটা বলে দিলি নাকি ওইটা?
এই তুই আবার দিবি। হ্যাঁ ভদ্র,
এক কালার।
এই মা ভিডিওতে সব উঠছে, কি হাসি।
উঠুক উঠুক।
কি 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 কোথায় যাবি? বাইরে? এই বাইরে যাবে, যেতে দে।
আর কই আর কি আছে?
প্রদীপটা এখানে দে তো দাদা।
ওই তো পালাচ্ছে এবার।
এই মল্লিকা তুই কত টাইম লাগবে তাহলে বলতো?
আয় এদিকে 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 এদিকে।
বসো বসো বসো।
আয় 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 এদিকে। দরজা আঙুল দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা।
ওর চেনে, ভদ্রর চেনে, মুকেশের চেনে।
হাট। কার কাছে?
যাও এদিক দিয়ে চলে যাও। হ্যাঁ যাও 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 যাও
এই এটা এটা নিতে পারে, এটা নিতে পারে, চুপ করে থাকবে তাহলে।
যাও।
এই নাও এই নাও। ফোন করেছে কেউ নাই, আমরা এবার বড় বউরা চলে গেছে।
জল খা।
এই তুমি ভিডিও করে করে চাই।
হ্যাঁ
দাঁড়া যাবে, দাঁড়া
আরে
এনে
প্রণাম করতে চুরি করে প্রণাম করলো।
বাজাবে বাজাবে চাইছে, ও মুখে তো দিতে পারছে।
এখানেই রাখ, তোর এখানেই রাখ।
হ্যাঁ মুখ দিয়ে বাজাতে হয় তা তো জানি।
এনে এনে দে, এবার নাইটিটা আমাকে দিয়ে দে।
ও এই
এবার আমার হয়ে গেল।
এবার পিছিয়ে দাও। ছোট ছোট করে করছো না অনেকটাই করো?
হ্যাঁ না,
নিজে পারলো না, আমাকে দিল। দেখো দেখো কত ভালো বাচ্চা বুনুকে। এটা বুনু তোমার না?
শঙ্খে কি করে মুখ দিতে হয়, ধরতে হয়, তারপর জানে। হ্যাঁ দেখে দেখে শিখে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ কই তোমার জলের বোতল কই?
কাটিয়ে দাও।
জল খাবে বলছে।
কাটিয়ে দেবো?
হুম হুম
কার মনি?
এই যে আমাদের, এই যে
ও
ও কোথায় রেখেছে কি জানি জল।
একবারে করতে বলেছে
এ জলের বোতল কোথায়
যাতে সব ওঠে।
কোথায় রাখলি জলের বোতল?
মল্লিকা?
আমি তো রাখিনি মা, দেখো না উঠে।
ও খাচ্ছিল, নাই জল ওতে।
দে ডাইলে এই দে দে।
জল আছে বলছে।
দাঁড়াও এখনই মায়ের হয়ে যাবে।
দেখে আসি।
ওই তো জলের বোতল জানলাতে।
জানলাতে নাই, ও নিয়ে আসলো দেখি।
দেখে দাও, দেখিস ভেঙে আবার।
ওই খাবারের থালাটা দে তো দাদা ভাইয়ের।
দেখো ইয়ে আছে,
এবারে একটু এটা সমেত দিবি, নাহলে সবাই হয়ে যাবে কিন্তু।
কি হচ্ছে?
হ্যাঁ
থালা সমেত
নিচে সোনা আছে, হামাগুড়ি দিচ্ছে বুনু।
হুম খুব লাজুক।
হ্যাঁ
দেখা যায় তো।
এইটা
ওটা না, ওটা দেখ।
হচ্ছে না এদের, তাদের কর ছুরিরা।
এ বাবা, বোতলটা নামা।
ওই অফ করে দে, আপ করে দে। তুমি এসছো, বুনু আসেনি। কোনটা? ই বাবা আগুন। ফু।
ঘরে ঘরে ফ্যানটা চালিয়েছে দেখো তো।
না, নিভে যাচ্ছে।
ফ্যানটা চালিয়ে দে।
প্রদীপ
না না, সব উল্টো পাল্টা হয়ে গেল সব।
প্রদীপ নেমে যাবে যে।
জানলা বন্ধ করা, ফ্যান বন্ধ,
এই প্যান্ট খুলে দিচ্ছে।
আর প্যান্ট পরিয়ে দে,
এখন বন্ধুর কাছে
এই আগুনের তাপ দে।
মোনা প্যান প্যান খুলে গেছে।
ফ্যান বেরিয়েছে।
এই মোনা প্যানটা পরি দে।
প্রণাম কর মল্লিকা।
ওই ভিডিও উঠে যাচ্ছে।
ছি ছি।
কই দেখি কি করছিস বলতো তোরা? ছেলেটার প্যান্টটা কে খুললো?
ওই আপ করে দাও, আপ করে দাও তো, আপ করে দাও।
যাও, কে খুললো?
এই বুনু হয় না।
এ বাবা সরো, যাও ওইগুলো নিয়ে খেলা করো।
আপনার লাইন হয়নি।
আসো বাবু এদিকে।
আমার লাইন হয়নি ততক্ষণ তোরা খেতেও পারছিস না।
খা পারবি না ততক্ষণ আমাদের না খাইয়ে রেখেছিস।
কেন আমরা এতক্ষণ ধরে আছি।
এই বিতিকের মেয়ে এসছে, ধর।
কই নতুন ফ্যান? এটা তো পুরনো ফ্যান।
আবার
ওর কাছে সবে নতুন।
কে খুলে দিল? গুন্টু। গুন্টুকে বলো বাবার নাম ভুলে দেবো,
মশা মারার চেষ্টা
এই পকেটে ক টাকা আছে?
বলে দাও।
করছে, বেরিয়ে এলো, বেরিয়ে গেল তো।
গুন্টুকে বলে দাও বাবার নাম ভুলে দেবো।
গরমের মধ্যে কি জামা পরিয়ে থুই দিছে। পাপ করে দে তো।
ও সোনা, তাও একদম খুলে গেল। ফুকেট ফুকেট ফুকেট।
যখন
কলাটা কলা আগে লিও না, আগে লিও না, আগে লিও না, ফুটা হয়ে যাক তারপরে নিবা।
এই
প্রণাম কর।
টিং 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 টিং।
এই গেল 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 গেল, না এরকম করে না, কুলু কুলু হচ্ছে সব।
এই গেল।
এদিকে আয় বাবু,
না খাবো না।
ওকে নে।
কোনটা নিবি?
এদিকে আয়।
একটু আসো, একটু আসো, একটু একটু।
একটু দাদার এখানে বসো।
হ্যাঁ,
ও কত বসবে তুমি ওইভাবে বলছো।
আচ্ছা মোনার কাছে বসো, তুমি বসো মোনার কাছে।
লাইন হয়নি।
না, চুপচাপ থাক।
দেখ
এরাই আবার কিচিমিচি করছে বল।
না না, এরা ঠিক করছে না,
ফ্যান চালানো ছিল তো, প্রদীপ নিভছিল না তো।
এই তো হয়ে গেছে।
তো হয়ে গেছে।
এর মধ্যে কি দিছিস বলতো? জল দিছিস নাকি ঘুরে ঘুরে চলে আসছে ঘুরে ঘুরে করে?
হ্যাঁ, এইটা কি আছে ওতে?
এই এত এত
ওটা খাওয়াবো, তোদেরকে মাখাবো।
মধ্যে দিদিটা বেশি।
হ্যাঁ, ফুটা তো দেখা যাবে।
কোথায় কোথায় দিতে গেল কপালে, ওখানে আগে দিয়ে।
হ্যাঁ, এটা চেটে নে, চেটে নে।
এই রিশান, ডিস্টার্ব করছিস তো।
এই গেল রে, গেল।
ও ধান ডুবলে ধরছে।
আমারটা করে দেবে।
হুম,
ঠিক আছে, ঠিক আছে, রেখে দে, এটাই আছে।
দিচ্ছি, মুছে নিয়ে আসো যাও মামা আমার কাছে।
আয় আয়, এখানে মোচাই।
খুলে গেল আমার।
ওই ওই জলটা ফেলে দিবে।
হুম,
নে।
ধান নাই।
আবার পাঠালে কি চুলটা সেট করতে পারছে?
এবছরের মতো ভাই ফোঁটার পালা শেষ। পরের বছরের জন্য আমরা আবার অপেক্ষা করব। জানি না কার কপালে কি থাকে। ভাইফোঁটার শেষে এখন খাওয়া দাওয়ার পালা, সব রেডি, এখন খাওয়া দাওয়া হবে। আর আমরা সকলে মিলে এখানে একটু আড্ডা দিচ্ছি, ছবি তুলছি, ভিডিও করছি, এসব করছি। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।